আজকে চলে এসেছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে। বিষয়টি হলো কাশ্মীর সমস্যা। কাশ্মীর সমস্যা সাম্প্রতিককালে বিশ্বে বহু চর্চিত, বহু আলোচিত একটি বিষয়। সাম্প্রতিককালে ইতিহাসের পঠন পাঠনে যে সমস্ত বিষয়গুলো গুরুত্ব পাচ্ছে, বিশেষ করে ভারতবর্ষের ইতিহাসে, তার মধ্যে কাশ্মীর সমস্যা কিন্তু অন্যতম। কিন্তু প্রশ্ন হলো, এই কাশ্মীর সমস্যার সূত্রপাত কোথা থেকে? কাশ্মীর নামটা শুনলে আমাদের প্রত্যেকের মনের মধ্যে একটি প্রতিচ্ছবি ভেসে ওঠে। কাশ্মীর মানেই ভূস্বর্গ, প্রকৃতির যে অপার সৌন্দর্য, কিন্তু সেই কাশ্মীরের একটা অন্ধকারময় ইতিহাসও আছে। যাই হোক, আজকে সেই আলোচনার মধ্যে দিয়ে দুটো তিনটে প্রশ্ন বুঝে নেওয়ার চেষ্টা করব। প্রথম, কাশ্মীর সমস্যার উদ্ভব কিভাবে হলো? দ্বিতীয়ত, কাশ্মীর সমস্যার কোনো সমাধান সূত্র আজও কেন পাওয়া গেল না? তৃতীয়ত, কাশ্মীর সমস্যার জন্য দায়ী কে বা কারা? একেবারে প্রাথমিক পর্যায়ে যখনই কাশ্মীর সমস্যার উদ্ভব নিয়ে কথা হবে, অবশ্যই আমাদের ফিরে তাকাতে হবে পেছনের দিকে। 1947 সাল ভারতবর্ষ স্বাধীনতা পেল, কিন্তু এই স্বাধীনতা অত্যন্ত ট্র্যাজিক পরিণতির মধ্যে দিয়ে আমরা লাভ করেছিলাম। 1947 সালে ভারত এবং পাকিস্তান দুটো আলাদা রাষ্ট্র আত্মপ্রকাশ করল। শুরু থেকেই পাকিস্তান কাশ্মীরকে দাবি করতে থাকে এবং কাশ্মীরকে পার্ট অফ পাকিস্তান বলে ডিমান্ড করতে শুরু করে দেয়। তোমরা প্রত্যেকে পাকিস্তান এই যে রাষ্ট্রটির নামের দিকে যদি তাকাও তাহলে বুঝতেই পারবে যে PAK, এই যে কে শব্দটি তারা কাশ্মীর বলে আইডেন্টিফাই করে। এখন প্রশ্ন হলো, কোনো একটি রাষ্ট্রের যে স্পেলিং, তার যে কে মানে কাশ্মীর তাদের, এটা কতটা জাস্টিফাইড? আরেকটি বিষয় এখানে মনে করিয়ে দিতে চাইব যে যখন ইংরেজরা দেশ ছেড়ে যাচ্ছে, ব্রিটিশরা একটা প্ল্যানিং করে গিয়েছিল যে দুটো দেশ স্বাধীনতা পাওয়ার পর বিভিন্ন যে রাজ্যগুলো সেই সময়ে ছিল, দেশীয় রাজ্যগুলো ছিল, তারা কোন রাষ্ট্রের পক্ষে থাকবে তাদের সেটা সিদ্ধান্ত নিতে হবে। কোনো একটি রাষ্ট্রের পক্ষ তাদের অবলম্বন করতে হবে।
যদিও সেই সময়ের যে রাজ্যগুলোর যে উপস্থিতি, তাদের সীমারেখা, তাদের এক্সিস্টেন্স, সেই সময়ের যে স্টেট ফরমেশন এবং আজকের যে স্টেট ফরমেশন, এর মধ্যে আকাশ পাতাল তফাৎ রয়েছে। কিন্তু তা হলেও একটি বিষয় খুব স্পষ্ট করে দেওয়া হয় ব্রিটিশ কর্তৃপক্ষের তরফ থেকে যে স্বাধীনতা লাভের পর কোনো একটি রাষ্ট্রের পক্ষাবলম্বন করে তাদের যে উপস্থিতি জাহির করতে হবে। এখানে উত্তর পশ্চিম সীমান্তবর্তী অঞ্চলের বেশ কিছু অঞ্চল তারা পাকিস্তানের সঙ্গ পেল এবং মাথায় রাখতে হবে আজকের যেটা বাংলাদেশ নামে পরিচিত সেটা ছিল সেই সময়ের পূর্ব পাকিস্তান। সেগুলো বেসিক্যালি মুসলিম অধ্যুষিত এলাকা ছিল, তারা চেয়েছিল একটা সেপারেট কান্ট্রি। তাই পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান, ভারতের পূর্ব দিকে এবং পশ্চিম দিকে তাদের ভৌগোলিক অবস্থান আলাদা আলাদা হলেও এভাবেই কিন্তু আত্মপ্রকাশ করেছিল ভারত এবং পাকিস্তান নামে দুটো রাষ্ট্র। যাই হোক, স্বাধীনতার পরে অনেকগুলো আঞ্চলিক শক্তি তারা পাকিস্তানের পক্ষাবলম্বন করে আত্মপ্রকাশ করল এবং ভারতবর্ষের যে মূল ভূখণ্ডের ম্যাক্সিমাম যে এরিয়াটা ভারতের সঙ্গেই থেকে যাওয়ার সিদ্ধান্ত নিল। এখানে কাশ্মীর, জুনাগড় এবং আরও দুই একটি অঞ্চল যারা কিনা একটু সিদ্ধান্ত নিতে দেরি করেছিল। যেহেতু আজকে আমি কাশ্মীর নিয়ে বেসিক্যালি আলোচনাটা করছি, তাই আমাদের খেয়াল রাখতে হবে কাশ্মীর সমস্যার উদ্ভবের কিন্তু বেসিক বিষয়টা লুকিয়ে আছে ঠিক এই সময়ের মধ্যেই। এই সময় কাশ্মীরের রাজা ছিল হরি সিং। হরি সিং একটু সময় নিয়ে সিদ্ধান্তটা নিতে চেয়েছিল। তার মনের মধ্যে একটি স্বপ্ন ছিল যে কাশ্মীর তার স্বতন্ত্রতা রক্ষা করে কাশ্মীরকে সম্পূর্ণ একটা আলাদা ডাইমেনশনে তার এক্সিস্টেন্সকে তিনি তুলে আনতে চেয়েছিলেন। এক কথায় বলতে গেলে এই সময়ে কাশ্মীরের রাজা হরি সিং সরাসরি পাকিস্তান বা ভারত কার পক্ষে থাকবে তিনি তার স্ট্যান্ড স্পষ্ট করেননি। হঠাৎ এইরকম একটা মুহূর্তে পাকিস্তানের তরফ থেকে সামরিক অভিযান পরিচালিত হয় এবং পাকিস্তান কার্যত বলপূর্বক গায়ের জোরে জোর করে কাশ্মীর তাদের এভাবে তারা ছিনিয়ে নিতে চেষ্টা করে। তখন হরি সিং একটি বিষয় খুব স্পষ্টভাবে বুঝে যায় যে তার যে স্বপ্ন কাশ্মীরের স্বতন্ত্র একটা আইডেন্টিটিকে তিনি বাঁচিয়ে রাখবেন সেটা সম্ভব নয়, আর পাকিস্তান যে স্ট্যান্ড নিচ্ছে তাতে তো কোনো দিনই সেটা সম্ভব হবে না। অনেকটা নিরুপায় হয়ে কাশ্মীরের রাজা হরি সিং ভারত সরকারের কাছে সাহায্য প্রার্থনা করে। তখন যিনি প্রধানমন্ত্রী ছিলেন পণ্ডিত নেহেরুর কাছে সাহায্য চান এবং ভারতের তরফ থেকে খুব স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয় যে ভারতের একটি অখণ্ড ভারতের যে অঙ্গরাজ্য হিসাবে কাশ্মীর যদি নিজেকে অন্তর্ভুক্ত এই বিষয়ে সম্মত হয়, তার প্রেক্ষিতে ভারত সর্বতোভাবে তাদের এই আবেদনে সাড়া দেবে। এবং হরি সিং খুব বেশি দেরি না করে ভারতের অঙ্গরাজ্য হিসাবে, ভারতের একটি অখণ্ড অংশ হিসাবে সেই চুক্তিপত্রে স্বাক্ষর করে দেয়। এবং ভারতের তরফ থেকেও কিন্তু পাকিস্তানের সেই যে আক্রমণ, তার প্রত্যুত্তর দেওয়া শুরু হয়ে যায়। 1947 সালের স্বাধীনতা লাভের মাত্র কয়েক মাসের মধ্যে কিন্তু এই ঘটনাগুলো ঘটে চলেছে, 15ই আগস্টের পরে পরে। ভারত সরকারের তরফ থেকে যখনই এইরকম ধরনের প্রত্যুত্তর দেওয়া শুরু হলো, যথারীতি কিন্তু পাকিস্তান তার যে পূর্ববর্তী যে অ্যাগ্রেসিভ স্ট্যান্ড অনেকটা গুটিয়ে নিতে বাধ্য হয়েছিল। কিন্তু একটি ক্ষতি হয়ে গেল কাশ্মীরের। কি ক্ষতি হলো না, কাশ্মীরের একটি অংশ টিল টুডে পাকিস্তানের কিন্তু কবজায় রয়ে গেল, যেটিকে বলা হয় POK বা পাক অকুপায়েড কাশ্মীর বা পাক অধিকৃত কাশ্মীর, যেটা কিন্তু আজও কার্যত সেই পাকিস্তানের নিয়ন্ত্রণেই রয়েছে। এবং এই অঞ্চলটাকে প্রতিবেশী রাষ্ট্র পাকিস্তান যত ধরনের ইল্লিগাল কর্মকাণ্ডের বিষয় তারা কাজে লাগিয়ে চলেছে, এবং এই সমস্ত ইল্লিগাল কর্মকাণ্ডের মধ্যে সবচেয়ে বেশি যেটা প্রাধান্য পাচ্ছে সাম্প্রতিককালে এবং বিগত 30-40 বছর ধরে, সেটি হলো টেররিস্ট অ্যাক্টিভিটি, সন্ত্রাসবাদী কার্যকলাপ। অনেকেই বলেছেন যে পাক অকুপায়েড কাশ্মীর হলো সন্ত্রাসী কর্মকাণ্ডের স্বর্গরাজ্য। যাই হোক, কিছুদিন আগেও যে নক্কারজনক ঘটনাটি ঘটেছে ভারতবর্ষের ক্ষেত্রে, এটা শুধুমাত্র যে পেহেলগাঁও নতুন নয়, এর আগে উড়ি ঘটে গেছে এবং বিগত বছরগুলিতে কিছুদিন অন্তর অন্তর কিন্তু এই জাতীয় নক্কারজনক ঘটনা ঘটেই চলেছে। তাই সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমরা একটু বুঝে নেওয়ার চেষ্টা করছি যে কাশ্মীর সংকটের সূচনাটা কোথায়, এবং তার যদি সূচনাক্ষণ বলতেই হয় তাহলে সেই 1947 খ্রিস্টাব্দে কাশ্মীরের রাজা হরি সিংয়ের সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে তিনি যে ডিলে করেছিলেন, সেই ডিলে হওয়া থেকেই কিন্তু সংকটের বীজ বপিত হয়েছিল। যদি সেই সময় দাঁড়িয়ে তিনি কোনো একটা স্ট্যান্ড নিতেন, কোনো একটি রাষ্ট্রে থেকে যাওয়ার সিদ্ধান্ত নিতেন, নিজেকে খুব ক্লিয়ার কাট স্পষ্ট সিদ্ধান্ত নিতেন দ্রুত, তাহলে পরে মনে হয় না এই জাতীয় কোনো সমস্যা এত দূর এগিয়ে যেতে পারত। যাই হোক, পাকিস্তান কিন্তু এই বিষয়টিকে সেই দিন থেকে আজ পর্যন্ত কোনোভাবেই মেনে নিতে পারেনি বা পুরো বিষয়টি দেখতে পাওয়ার পরেও হজম করতে পারেনি।
তাই 1947 সালের পর থেকে পরবর্তী 10-15 বছর ধরে কিন্তু প্রায় সে ছায়াযুদ্ধ চালিয়ে যাচ্ছে, direct as well as indirect, দুটো ডাইমেনশন থেকে। এবং ভারতবর্ষ অন্তত কয়েকটি ক্ষেত্রে ডিপ্লোম্যাটিক এবং গ্রাউন্ড রিয়ালিটিতে এমন কতগুলো স্টেপ নিয়েছে যেটি কিন্তু পাকিস্তানের পক্ষে মেনে নেওয়া আরও কঠিন হয়ে দাঁড়ালো। তার মধ্যে একটি কথা স্মরণ করিয়ে দেব, 1971-এর যুদ্ধের কথা। যে 1971-এর যুদ্ধে ভারতবর্ষের প্রত্যক্ষ মদতে সেই সময়ের পূর্ব পাকিস্তানকে কার্যত স্বাধীন করে দেওয়া হয়, আজকের যেটিকে তোমরা বাংলাদেশ নামে জানো বা চেনো। এইভাবে 1971 খ্রিস্টাব্দে ভারতবর্ষ যে ধরনের রোল প্লে করলো, তাতে করে পাকিস্তান কিন্তু আবার দ্বিখণ্ডিত হলো। সেই সময়ের পূর্ব পাকিস্তান তার অস্তিত্ব শেষ হলো এবং স্বাধীন বাংলাদেশ রূপে নতুন একটি রাষ্ট্রের আত্মপ্রকাশ করল। হ্যাঁ, এখানে মুক্তিযোদ্ধাদের যে ভূমিকা সেটিকে আমি অবশ্যই সবার উপরে রাখব। তাদের অবদান, তাদের মহান আত্মত্যাগ, আত্মবলিদান সবার উপরে রাখব। কিন্তু কোনোভাবেই ভারতবর্ষের যে ভূমিকা, প্রত্যক্ষ মদত বা তাদের যে সর্বাত্মক যে সাহায্যের হাত ভারত বাড়িয়ে দিয়েছিল, এটিকে কোনোভাবেই অস্বীকার করা চলে না। একথাও বলা যেতে পারে, হয়তো ভারত প্রত্যক্ষভাবে এরকম সহায়তা না করলেও ডিলে হতো, দেরি হতো, বাট সিচুয়েশানটা যেদিকে গড়াচ্ছিল কিছু সময় বেশি লাগলেও ওই পূর্ব পাকিস্তান একদিন না একদিন স্বাধীন হয়েই যেত। যাই হোক, ভারতবর্ষের ভূমিকা অনুঘটকের ছিল, এতটুকু মেনে নিতেই হবে। এখন ভেবে দেখো পাকিস্তানের কিন্তু যন্ত্রণাটা কেমন। প্রথমত সে কাশ্মীরকে তার নিজের অংশ হিসাবে যে স্বপ্ন দেখে আসছিল, সে স্বপ্নটা স্বপ্নই রয়ে গেল। দ্বিতীয়ত, ভারতবর্ষের একটা পদক্ষেপের মধ্যে দিয়ে পাকিস্তান রাষ্ট্রটা দুটুকরো হয়ে গেল। দুটো পর পর যন্ত্রণা কিন্তু পাকিস্তান সহ্য করতে পারল না। এবং এরপর থেকে 1971-এর পর থেকে পাকিস্তানও কিন্তু একটা নতুন উদ্দেশ্য দ্বারা চালিত হতে শুরু করলো। সেটি কি? পাকিস্তান যখন বুঝলো যে কাশ্মীরকে সরাসরি তাদের অঙ্গরাজ্য হিসাবে ইনক্লুড করা কার্যত সম্ভব নয়, তখন তারা ওই ভারতের স্টাইলে, ভারতের পদক্ষেপ অনুসরণ করে, ঠিক যেমন ভারত বাংলাদেশকে কার্যত স্বাধীন করে দিয়েছিল, পূর্ব পাকিস্তান থেকে বাংলাদেশ রাষ্ট্রে পরিণত করতে সাহায্য করেছিল, তারপর থেকে পাকিস্তানও চাইল যে কাশ্মীরকে তারা অঙ্গরাজ্য হিসাবে না পেলেও তারা স্বাধীন কাশ্মীর হিসাবে, একটা স্বাধীন রাষ্ট্র হিসাবে গড়ে তুলতে হেল্প করবে।
এবং এই ক্ষেত্রে কিন্তু আমাদের মনে রাখতে হবে, পাকিস্তান বরাবরই, পাকিস্তান অত্যন্ত অ্যাক্টিভ ডাইমেনশনে কিন্তু রোল প্লে করে চলেছে। সুতরাং কাশ্মীর সমস্যার উদ্ভবের পেছনে শুরুটা সেখানকার আভ্যন্তরীণ পরিস্থিতি কার্যকরী রোল প্লে করলেও পরবর্তীকালে কিন্তু আনুষঙ্গিক কতগুলো বিষয়গুলো সেই কাশ্মীর সমস্যাকে আরও জটিল করেছিল। এখন এই কাশ্মীর সমস্যা বা কাশ্মীর যে সংকট, তার কিন্তু টিল টুডে কোনো সমাধান সূত্র পাওয়া যায়নি। প্রশ্ন হলো কেন, তার কোনো সুরাহা কেন হলো না? এর উত্তরে বলা যেতে পারে অবশ্যই আমাদের প্রতিবেশী রাষ্ট্র পাকিস্তানের অনড় মনোবৃত্তি, এটি একটি মুখ্য কারণ। তার কারণ তারা আজও সেই সমস্ত অলীক স্বপ্নে বিভোর যে এমন একটা দিন আসবে যেখানে কাশ্মীর হয়তো পার্ট অফ পাকিস্তান হতে পারে বা কাশ্মীর কার্যত স্বাধীন হয়ে যাবে এবং তাদের অঙ্গুলি হেলনে পরিচালিত হবে। আরেকটা বিষয়, যে পাক অকুপাইড কাশ্মীরের কথা আমরা বলি, তার একটি অংশ কিন্তু সে চীনকে কার্যত গিফট করে দেয় বলা যেতে পারে। সুতরাং চীনও একেবারে খুব আত্মিক বন্ধু হিসাবে পাকিস্তানের স্বরে সুর মিলিয়ে চলেছে। এই রকম একটা পরিস্থিতিতে কাশ্মীর সমস্যা কিন্তু আরও জটিল হয়েছে। তাছাড়া আরেকটি বিষয় আমাদের মাথায় রাখতে হবে, দেশ স্বাধীনতার পরে আমেরিকা এবং ইংল্যান্ডের মতো বৃহৎ শক্তিগুলি তারা কিন্তু ওই আন্তর্জাতিক আবহে নিজেদের স্বার্থ চরিতার্থ করতে গিয়ে বহু ক্ষেত্রে পাকিস্তানকে পেছন থেকে মদত জুগিয়েছে। তারা জানে পরিস্থিতি জটিল হলে, পরিস্থিতি সংকটাপন্ন হলে ভারত এবং পাকিস্তানের মতো রাষ্ট্রগুলি তারা বারবার অস্ত্রের জন্য ছুটে যাবে, তারা বারবার টেকনোলজিক্যাল সাপোর্টের জন্য ওই আমেরিকা, ইংল্যান্ড বা পাশ্চাত্যের উন্নত রাষ্ট্রগুলির দিকে তাকাবে এবং সেই ফায়দাটা তারা নিয়েছে এবং এখনও টিল টুডে নিয়ে যাচ্ছে। সুতরাং কাশ্মীর সংকটের জন্য যতটা এশীয় রাজনীতি দায়ী, ততটাই কিন্তু আন্তর্জাতিক পরিমণ্ডলও অনেকটা দায়ী আমরা বলতে পারি। আরেকটি জিনিস আমি এখানে সবাইয়ের দৃষ্টি আকর্ষণ করতে চাইব, সেটি হলো যে এই যে কাশ্মীর সংকট বা এই যে কাশ্মীর সমস্যা, এটি কিন্তু আর শুধুমাত্র ওই টেরোরিজম বা সন্ত্রাসবাদ বা দুটো রাষ্ট্রের যে অ্যাক্টিভিটির মধ্যে সীমিত নেই, সীমাবদ্ধ নেই, আরও অনেকগুলো ইস্যুয়ের সঙ্গে জড়িয়ে গিয়েছে। যেমন সাম্প্রতিককালে কাশ্মীরের, সাম্প্রতিককালে বলাটা ভুল, 2-3 দশক আগে থেকেই সেখানে কিছু বিচ্ছিন্নতাবাদী গ্রুপ, তারা তাদের সংকীর্ণ স্বার্থ চরিতার্থ করার জন্য তারা কিন্তু ওই পাকিস্তানের বিভিন্ন যে নেগেটিভ কর্মকাণ্ডের সঙ্গে তারাও হাত মিলিয়ে চলেছে। এবং এই জাতীয় অ্যাক্টিভিটি কিন্তু ভারতবর্ষের ভৌগোলিক যে অখণ্ডতা, ভারতবর্ষের সার্বভৌমত্বের পক্ষে ক্ষতিকারক হিসাবেও প্রতিভাত হয়ে চলেছে। কাজেই একটা বিষয় খুব স্পষ্ট আমাদের কাছে, যে কাশ্মীর সমস্যা সেই শুরুর দিন থেকে আজ পর্যন্ত জটিল থেকে জটিলতর হয়ে চলেছে। এবং বিষয়টি আমার মনে হয় প্রত্যেকে আমরা একমত হব যে সবচেয়ে বেশি যদি ক্ষতিগ্রস্ত কিছু হয়ে থাকে, সবচেয়ে যদি ক্ষতিগ্রস্ত কেউ হয়ে থাকে, তাহলে সেটি অবশ্যই করে সেখানকার লোকাল মানুষরাই হয়েছে। বারবার তারা কিন্তু আক্রান্ত হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে, ক্ষতবিক্ষত হয়েছে, রক্তাক্ত হয়েছে। যদিও সাম্প্রতিককালে মানুষ নতুন করে আমরা স্বপ্ন দেখতে শুরু করেছি, একটা সুন্দর দিন আসবে, প্রকৃত রৌদ্রোজ্জ্বল ঝলমলে আবহাওয়া ফিরবে, কাশ্মীরের শান্তি ফিরবে, সেখানকার মানুষ ভূস্বর্গের প্রকৃত স্বরূপ উপলব্ধি করতে পারবে এবং সঙ্গে গোটা বিশ্বের মানুষ একটা নতুন উষার আলোয় অপেক্ষমান থাকবে। দিন সুন্দর হোক, পৃথিবীটাও সুন্দর হোক, শান্তি ফিরে আসুক, এই ছোট্ট আশা রেখে আমার পর্যালোচনা শেষ করলাম।